তানজিদ হাসান তামিমের ইন্টারন্যাশনাল টি-20-র শুরুটা কি দুর্দান্তই না হলো। 47 বলে অপরাজিত 67 রানের একটা ইনিংস খেলেছেন। ডেবু ম্যাচেই তিনি এরকম একটা ঝকঝকে ইনিংস খেলে বাংলাদেশকে জিতিয়ে তবেই মাঠ ছেড়েছেন। না হয় তিনটা লাইফ পেয়েছেন, না হয় সেই সুযোগগুলো পেয়েছেন, কিন্তু সেই সুযোগগুলো কাজে লাগাতে হবে তো, সেটা তানজিদ তামিম কাজে লাগিয়েছেন এবং এটা নিঃসন্দেহে তাকে কনফিডেন্স দেবে। বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট সিলেকশন প্যানেলকেও একটা তৃপ্তির জায়গা দিবে যে না, ঠিক আছে, আমাদের টি-20 বিশ্বকাপে একটা ওপেনারের স্লট অন্ততপক্ষে নিয়ে আপাতত এই জিম্বাবুয়ের সঙ্গে প্রথম শুরুতেই যেই ঝলকটা দেখেছেন তাতে যদি আস্থা রাখতে হয় তাহলে হচ্ছে কি আমরা একটু নিশ্চিত থাকতে পারি। তারা একটু নিশ্চিত হতে পারেন মোহাম্মদ সাইফুদ্দিনের বোলিং পারফরমেন্সেও। প্রায় 1.5 বছর পর জাতীয় দলে ফিরেছেন এবং সেই জাতীয় দলে ফিরে তিনি তিনটা উইকেট তুলে নিলেন, চারটা আলাদা স্পেলে চারটা ওভার বোলিং করেছেন, কিন্তু দারুণ বোলিং করেছেন তিনি। অসাধারণ বোলিং তো করেছেন তাসকিন আহমেদও, তিনি তো in fact man of the ম্যাচের পুরস্কারই জিতে নিয়েছেন। তাসকিনও তিনটা উইকেট পেয়েছেন এবং খুবই গুরুত্বপূর্ণ তিনটা উইকেট পেয়েছেন তিনি। পরপর দুই বলে দুটো উইকেট পেলেন, শেষে গিয়ে যে পার্টনারশিপটা হয়েছিল 75 রানের, সেই পার্টনারশিপটাও তিনি ব্রেক করলেন। আর আরেকজনের কথা যদি বলি তাহলে শেখ মাহেদী হাসান, তার বোলিং এফোর্টটাকেও তো আসলে খুব ছোট করে দেখার উপায় নেই, দুটো উইকেট তিনি পেয়েছেন। এখন এই চারজনই মোটা থেকে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশের সবচেয়ে বড় চার পারফর্মার, বিগ ফোর পারফর্মার তারাই। সেই চারজনের মধ্যে তানজিদ তামিম 47 বলে 67 রান করে অপরাজিত, তাসকিন হচ্ছে গিয়ে 4 ওভার বোলিং করে 14 রান দিয়ে 3 উইকেট, সাইফুদ্দিন 4 ওভার বোলিং করে 15 রান দিয়ে 3 উইকেট, শেখ মাহেদী 4 ওভার বোলিং করে 16 রান দিয়ে 2 উইকেট। এই চারজনের মধ্যে red king of the match আপনি কাকে বলবেন? ম্যান অফ the match হয়েছেন যে তাসকিন, তিনি নাকি অন্য কেউ? আমার সঙ্গে মিলিয়ে দেখবেন নাকি?
রেড কিং ঝটপট কুলিং অয়েল, যার টেনশন ও মাথা ব্যথা কমায় ঝটপট। রেড কিং ঝটপট কুলিং অয়েল।
দেখুন, man of the match Taskin হয়েছেন এবং সেটা তিনি হতেই পারেন। ইনফ্যাক্ট ম্যাচ শুরু হওয়ার আগে আমি যে হচ্ছে গিয়ে ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে এই ম্যাচে বাংলাদেশের এই red king of the match কে হবেন, সেই জায়গাটাতে কিন্তু যে নামগুলো লিখেছিলাম তার মধ্যেই একজন হয়েছেন। এই আজকে এখনও হচ্ছে কি আপনারাও অনেকেও যে নামটা লিখেছেন সেই নামটাই কিন্তু আমার বিবেচনাতেও এই ম্যাচের হচ্ছে গিয়ে সবচেয়ে প্রভাব বিস্তারকারী বা বাংলাদেশ ক্রিকেটের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেটা ধরেন তানজিদ তামিমের ব্যাটিংটারও বাংলাদেশ ক্রিকেটে খুবই গুরুত্বপূর্ণ। একে তো আমাদের ওপেনিং নিয়ে আমরা স্ট্রাগল করছি, টি-20 ফরম্যাটেও আমরা স্ট্রাগল করছি। আমাদের এক ওপেনার সৌম্য সরকার তিনি হচ্ছে গিয়ে ইনজুরির কারণে নাই, প্রথম তিনটা ম্যাচটা তিনি খেলতে পারছেন না, কতটা সেরে উঠবেন ওয়ার্ল্ড কাপের আগে আগে সেটা নিয়ে প্রশ্ন রয়েছে। লিটন দাস তিনি যাচ্ছে তাই পারফরমেন্সের ধারাবাহিকতা অব্যাহত রেখেছেন, এই ম্যাচেও তিনি হচ্ছে গিয়ে 3 বলে 1 রান করে বোল্ড হয়ে গেছেন, খুবই দৃষ্টিকটুভাবে বোল্ড হয়ে গিয়েছেন। মুজারাবানিকে তার সামনে মনে হচ্ছিল যে একেবারে আনপ্লেবল, যেভাবে তিনি আউট হয়েছেন। সো ওই জায়গাটাতে যখন তানজিদ তামিম এরকম একটা ইনিংস খেলেন, এটা সবার জন্য একটা খুব রিফ্রেশিং ব্যাপার নিজের প্রথম টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচে। হ্যাঁ, সুযোগ তো তিনি দিয়েছিলেন, যখন একেবারে তিনি দুই দুইটা সুযোগ দিয়েছিলেন, 3 রানে এবং 4 রানে, এবং আউট হতে পারতেন, হওয়া উচিত ছিল। একটা একেবারে বল স্কাই করলেন, সেখানে উইকেট কিপার আর হচ্ছে গিয়ে ওই বোলার দৌড়ে গিয়ে ওটা কি ক্ল্যাশ করলেন, খুবই হাস্যকর একটা ক্ল্যাশ হয়ে গিয়েছে। আর এরপর হচ্ছে গিয়ে কাভারে ক্যাচ তুলে দিয়েছিলেন, সেই ক্যাচটাও পড়ে গিয়েছে। এই চান্সটা তিনি শুরুতেই দিয়েছিলেন ইনিংসে, আর 50 পেরোনোর পর যখন তিনি 56 রানে, তখন আরও একটা সুযোগ তিনি দিয়েছিলেন, ক্যাচ তুলে দিয়েছিলেন, সেই ক্যাচটাও জিম্বাবুয়ের ফিল্ডার ধরতে পারেননি। এখন জিম্বাবুয়ের ফিল্ডার ক্যাচ মিস করেছেন, এটা তার তানজিদ তামিমের দোষ না, তার যে ক্রেডিটের ব্যাপার সেটা হচ্ছে গিয়ে ওই অবস্থা থেকেও নিজের ব্যাটিংটা করেছেন, নিজের যে সহজাত ব্যাটিং সেটা করেছেন। আমরা বিপিএল এ যেরকম ব্যাটিংটা তার কাছ থেকে দেখেছি, ওই রকম ব্যাটিংটা ইন্টারন্যাশনাল ইনফ্যাক্ট তিনি নিয়ে এসেছেন। এই জায়গাটাতে ধরেন আমাদের তানজিদ তামিমের এই প্ল্যাটফর্মটা তিনি কোথায় পেয়েছেন, 124 রান তারা করতে নেমে, ফলে ওই জায়গাটাতে লিবার্টির জায়গাটা ছিল কেন, আমাদের বোলাররা খুব ভালো করেছে। এবং সেইখানটাতে ধরেন আমাদের শেখ মাহেদীর কথা দিয়ে শুরু করি, যে তিনি তো হচ্ছে গিয়ে দুটো মাত্র উইকেট পেয়েছেন, কিন্তু কি গুরুত্বপূর্ণ দুইটা উইকেট পেয়েছেন। শুরুতেই আরবানের উইকেটটা পেয়েছেন, ফার্স্ট ব্রেক থ্রু ইনিংসের সেকেন্ড ওভারটাতে বোল্ড করে দিয়েছেন দারুণ একটা ডেলিভারিতে, এবং তারপর সিকান্দার রাজার উইকেট পেয়েছেন। সিকান্দার রাজা হচ্ছে গিয়ে জিম্বাবুয়ের এই টিমের শুধু ক্যাপ্টেন না, তিনি মূল খেলোয়াড়। গত কয়েক বছর ধরে তো তিনি একেবারে নিজেকে অন্য একটা লেভেলে নিয়ে গেছেন। ফলে সিকান্দার রাজাকে তিনি যখন আউট করেন এবং প্রথম ডেলিভারিতেই তাকে সুইপ করতে গিয়ে শেখ মাহেদীকে ক্যাচ তুলে দিয়েছেন, স্লিপে লিটন দাস ক্যাচ ধরেছেন। ফলে এটাও আসলে খুব গুরুত্বপূর্ণ ইম্প্যাক্ট ম্যাচের বিবেচনাতে শেখ মাহেদীও রেখেছেন। তাসকিন আহমেদকে যে ম্যান অফ the match দেওয়া হয়েছে সেটাতে আমি মনে করি যে সেটা দেওয়া যেতেই পারে, এবং তিনিও তার ইম্প্যাক্টটাও আসলে হিউজ ছিল ম্যাচের বিবেচনাতে। এবং যেটা বললাম যে ওই জায়গাটাতে তাসকিন পরপর দুই বলে ওই যে উইলিয়ামস আর রায়ান বার্লের উইকেটটা তুলে নিয়েছেন, এবং শেষে গিয়ে যখন একটা পার্টনারশিপ হয়ে গেছিল 41 রানে 7 উইকেট পড়ার পর জিম্বাবুয়ের যখন একটা পার্টনারশিপ হলো, 75 রানের জুটি হলো, সেটা কোনো সময় বাংলাদেশকে থ্রেট করতে পারেনি যে তাদের রানটা এত জায়গায় চলে যাচ্ছে যে বাংলাদেশ ম্যাচ হেরে যাবে, তা না। কিন্তু ওইখানটাতে তো ব্রেক থ্রুটা তাসকিনই দিয়েছিলেন একদম শেষ দিকে গিয়ে, যদি হচ্ছে গিয়ে কত 18-19 নম্বর ওভারে গিয়ে সেই ব্রেক থ্রুটা তাসকিনই দিয়েছিলেন। ফলে তার তিনটা উইকেট ও উইকেট বিবেচনাতে খুবই গুরুত্বপূর্ণ মোহাম্মদ সাইফুদ্দিনের এই উইকেট এবং বোলিংয়ে ফেরা। তার একটা জিনিস হচ্ছে গিয়ে সাইফুদ্দিন বাংলাদেশ এই টিমটার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারেন কেন, আমাদের তো পেস বোলিং অলরাউন্ডার নাই, সেই অর্থে নাই। সৌম্য সরকারকে দিয়ে যতই বানানোর চেষ্টা করা হোক, সৌম্য পেস বোলিং অলরাউন্ডার না, তিনি একেবারে পিওর ব্যাটসম্যান এবং তিনি হচ্ছে গিয়ে পিওর টপ অর্ডার ব্যাটসম্যান। মাঝে মাঝে যদি বোলিং করে দেন সেটা আসলে বোনাস। সাইফুদ্দিন সেই স্লটটা পূরণ করতে পারেন। এখন সাইফুদ্দিন বাংলাদেশের পক্ষে লাস্ট খেলেছিলেন সেই আরো 18 মাস আগে, 2022 টি-20 ওয়ার্ল্ড কাপের আগে আগে তিনি দল থেকে বাদ পড়লেন। তাই 1.5 বছর পর ন্যাশনাল টিমে তার প্রত্যাবর্তন হলো এবং প্রত্যাবর্তনে দারুণ বোলিং তিনি করেছেন। প্রথম ওভারেই তিনি উইকেট পেয়েছেন। প্রথম ওভারে ওই যে লাস্ট বলটাতে তাকে হচ্ছে গিয়ে মারতে গিয়ে শর্ট ফাইন লেগে ওইখানে তাসকিন আহমেদ ক্যাচটা ধরেছেন, ওই ফার্স্ট উইকেটটা তিনি পেয়েছেন।
ফিফথ ওভারে বোলিং এসে এইট ওভারে যখন আবার তিনি বোলিংয়ে আসলেন, সেখানে হচ্ছে লুক জঙ্গের উইকেটটা তিনি পেলেন, তাকে পুল করতে গিয়েছিলেন এবং মিডনে তাওহিদ হৃদয় ক্যাচটা ধরেছেন। 16 নম্বর ওভারে আবার বোলিং আসেন, ওইখানেও তিনি একটা উইকেট পেয়েছিলেন, মানে আম্পায়ার আউট দিয়েছিলেন, কিন্তু ওইটা হচ্ছে গিয়ে ডিআরএস নিয়ে জিম্বাবুয়ে ব্যাটসম্যান বেঁচে গেলেন। কিন্তু লাস্ট ওভারে গিয়ে তিনি আবার আরও একটা মুজারাবানির উইকেটটাও কিন্তু সাইফুদ্দিন পেয়েছেন। 4 ওভার যে তিনি বোলিং করেছেন, সেই 4 ওভারে তিনি 3টা উইকেট পেয়েছেন এবং সেইখানটাতে রানও তো খুব বেশি, মানে মাত্র 15 রান দিয়েছেন। একজন বোলার বা একজন পেস বোলিং অলরাউন্ডার যখন 1.5 বছর পর ন্যাশনাল টিমে ফিরে এরকম পারফর্ম করে, সেইটার আসলে একটা বড় ইম্প্যাক্ট আছে বলে আমার কাছে মনে হয়। সো আমি মনে করি যে বাংলাদেশের মোটা দাগে এই ম্যাচে এই চারজন হচ্ছে গিয়ে বিগ পারফর্মার, কিন্তু সেইখানটাতে তাসকিন আহমেদকে ম্যান অফ the ম্যাচের পুরস্কার দেওয়া হয়েছে, সেটা দিতেই পারে এবং সেটাতে আমি যে ঘোরতর আপত্তি জানাচ্ছি তা না, কিন্তু আমি বলছি শুধু এই ম্যাচ না, এই ম্যাচ ছাড়িয়ে আরো বড় করে যদি দেখি যে bangladesh cricket টিমে ওয়ার্ল্ড কাপ সামনে আছে, সেই ইম্প্যাক্ট বিবেচনাতে আমার কাছে এই ম্যাচে red king player of the match হচ্ছে গিয়ে মোহাম্মদ সাইফুদ্দিন। কারণ মোহাম্মদ সাইফুদ্দিনের ফেরা এবং তিনি যে ভালো করতে পারলে সেটা পুরো একাদশ তৈরির ব্যালেন্সটা বাংলাদেশের জন্য আসলে খুব ভালো হয়ে যায়। ফলে এই জায়গাটাতে আমি তানজিদ তামিমের ব্যাটিংয়ের দুর্দান্ত ব্যাটিং করেছেন সেটা প্রশংসা করছি, শেখ মাহেদী অসাধারণ বোলিং করেছেন, তাসকিনও দুর্দান্ত, তার ম্যান অফ the ম্যাচও যথার্থ, কিন্তু red king of the match আমার কাছে মনে হয় এই ম্যাচটাতে মোহাম্মদ সাইফুদ্দিন টি-20 বিশ্বকাপ সামনে রেখে তার এই প্রত্যাবর্তনটার কারণে। একমত হবেন কি আপনি আমার সঙ্গে?